ফ্রেন্ডস, আর কোনো চিংড়ি চাষি লস খাবে না। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, কোনো চিংড়ি চাষি লস খাবে না। লস কারা খায় জানেন? যে সমস্ত চাষির কাছে project blue print নেই, যে সমস্ত চাষির কাছে কালচার blue print নেই, কমার্শিয়াল আইডিয়া নেই, তারাই লস খায়। ভেনামি কালচার করতে গেলে প্রপার মনিটরিংয়ের প্রয়োজন। প্রতিটা কাজে একটা করে মেন্টর থাকে, প্রপার টেকনিক্যাল গাইডের প্রয়োজন। হ্যাঁ ফ্রেন্ডস, আমি দীর্ঘদিন ধরে সরাসরি চিংড়ি উৎপাদনের সঙ্গে যুক্ত থেকে যেটুকু বাস্তব অভিজ্ঞতা সঞ্চয় করেছি এবং প্রতিনিয়ত নিজেকে আপগ্রেড করছি, বিভিন্ন রকমের সরকারি ট্রেনিং, ইন্ডিয়ান গভর্নমেন্টের ট্রেনিং, সেমিনারে অ্যাটেন্ড করা, সম্মেলনে অ্যাটেন্ড করে নিজেকে আপগ্রেড করে 2024 সালে 100% সফলতা পেয়েছি। যে সমস্ত চাষি আমার 2024 সালে সফলতা পেয়েছে তাদের ভিডিও আপনারা পেয়েছেন। যারা তাদের সম্বন্ধে জানতে চান, আই কার্ডে আরও একবার ভিডিওটি দিয়ে দিলাম, আপনারা দেখে নিন। Very very good morning friends, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি Ashim Jana, Ashim Jana motivational speaker and technician. চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অল করে দিন, কারণ এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার ডিভাইসে ভেসে উঠবে। তো চলুন শুরু করা যাক, ভেনামি চিংড়ি চাষের চাষিরা লস খায় কেন?
If you want to gain shrimp culture complete knowledge and proper training, call 8944846482। আপনি কি চিংড়ি চাষের সম্পূর্ণ নলেজ এবং ট্রেনিং পেতে চান? ফোন করুন 8944846482 নাম্বারে।
ফ্রেন্ডস, যারা সময়ের আগে নিজেকে পরিবর্তন করে নেয় তারা গেনার, আর যদি সময় কাউকে পরিবর্তন করে তাহলে কিন্তু সে লুজার। 2024 সাল, 2025 সাল এসছে শ্রিম্প কালচারের গোল্ডেন যুগ। এই সময় নিজেকে ঘুরে দাঁড়াতে হবে, আর এই সময় যদি আপনি ঘুরে দাঁড়াতে পারেন তাহলে কিন্তু আপনি গেনার। এটা হচ্ছে টেকনোলজির যুগ, এটা হচ্ছে ইনফরমেশানের যুগ, এটা কমিউনিকেশানের যুগ। যার কাছে যত বেশি ইনফরমেশান থাকবে সেই কিন্তু এই বাজারে গেনার। পুরনো প্রথাগত অনুযায়ী যদি আমরা shrimp culture করি, সেই পুরনো টেকনিক অনুযায়ী যদি আমরা ফিড ম্যানেজমেন্ট করি, ডিজিজ কন্ট্রোল করি, তাহলে কিন্তু বর্তমানে প্রফিট করা মুশকিল বা চিংড়ি উৎপাদন করা মুশকিল। নতুন প্রজন্মে ব্রুডারের জেনেটিক্স অনুযায়ী, স্পনিংয়ের ধাপ অনুযায়ী নিত্য নতুন ট্রিটমেন্ট বেরিয়েছে, সেগুলো নিজেকে জানতে হবে, নিজেকে আপগ্রেড করতে হবে। তাই নিজেকে আপগ্রেড করার জন্য চিংড়ি চাষে প্রফিট পেতে গেলে আপনাকে মডার্ন টেকনোলজি ইউজ করতে হবে, আপনাকে বৈজ্ঞানিক পদ্ধতিতে মাছ চাষ করতে হবে। আর বৈজ্ঞানিক পদ্ধতিতে মাছ চাষ করলে যেমন আমাদের জমি দীর্ঘমেয়াদী প্রোডাকশান দিতে থাকবে বা আমাদের জমি উর্বর থাকবে এবং আমরা ফসল পাবো, সেই রকম আমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষ করলে কম খরচে অধিক প্রফিট পেতে পারি। তাই সম্পূর্ণরূপে বৈজ্ঞানিক পদ্ধতিতে কালচার করার জন্য CIBA একটি বাংলা বই আপনাদেরকে উপহার দিয়েছে। বাংলা বইটি আমার হাতে বর্তমানে আছে, সম্পূর্ণ বাংলায়। এটা পড়লে আপনারা কিন্তু বুঝতে পারবেন কিভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে অল্প খরচে প্রফিট করা যায়। ফ্রেন্ডস, আপনাকে অল্প খরচে অধিক উৎপাদন করতে গেলে সায়েন্টিফিক পদ্ধতিতে কিন্তু আপনাকে চাষ করতে হবে। এই সায়েন্টিফিক পদ্ধতিতে চাষ করতে গেলে প্রথমে যেটা থাকা দরকার আপনার কাছে প্রজেক্ট blue print. হ্যাঁ, প্রজেক্ট blue print বলতে আপনি মিনিমাম কত একর জমিতে চাষ করবেন, কোন এরিয়াতে চাষ করবেন, CA এর গাইডলাইন কি আছে, কতটা রিজার্ভার রাখবেন, ওয়াশ আউটের জন্য ইনলেট আউটলেটের ব্যবস্থা কি থাকবে, বর্জ্য ব্যবস্থাপনা কি থাকবে, স্লজ ম্যানেজমেন্ট কি থাকবে, এগুলো জেনে যদি আপনি কালচার করতে পারেন তাহলে কিন্তু আপনি অল্প খরচে অধিক উৎপাদন করতে পারবেন এবং প্রফিট করতে পারবেন। এরপর কালচার blue print. আর কালচার blue print বলতে আইডিয়াল টাইম অফ স্টকিং, কোন সময়ে আপনি স্টকিং করবেন, how many part of stocking, কতগুলো পার্টে আপনি স্টকিং করবেন, how many density, কত ঘনত্বে চাষ করবেন, টার্গেট ABW, body ওয়েটের টার্গেট কতটা থাকবে, সমস্ত কিছু কিন্তু আপনার জানা প্রয়োজন। তারপরে যে বিষয়ে সবথেকে বেশি জ্ঞান থাকা দরকার, কমার্শিয়াল নলেজ অফ হারভেস্ট, কোন সময়ে আপনি হারভেস্ট করবেন। ধরুন আপনি ফেব্রুয়ারিতে স্টকিং করলেন ফার্স্ট উইকে, আবার আপনাকে স্টকিং করতে হবে ফেব্রুয়ারির থার্ড উইকে, আবার স্টকিং করতে হবে ফেব্রুয়ারির লাস্ট উইকে, তারপর নেক্সট স্টকিং আপনি যদি করেন মার্চের ফার্স্ট উইকে বা সেকেন্ড উইকে, তাহলে যখন 3 মাস পরে আপনার মাছের ABW 20 plus হতে থাকবে, তখন আন্তর্জাতিক বাজারে এক্সপোর্ট নলেজ যদি আপনার থাকে, কোন সময় দাম বাড়বে কোন সময় দাম কমবে, এই জিনিসগুলো কিন্তু আপনার কালচারে কোনো এফেক্ট করবে না। যে সময় দাম বাড়লো সেই সময় আপনার মাছের কন্ডিশন ভালো অনুযায়ী সবথেকে হাই ABWর মাছটাকে আপনি ছেড়ে দিলেন, আপনি সেখান থেকে প্রফিট করে গেলেন। যদি দেখা যায় যে 10 গ্রামের মাছের দাম হাই আছে, 10 গ্রামের মাছের জন্য আপনি হাই স্টকিং করে 10 গ্রাম করে নিন, করে সেটাকে ছেড়ে দিন। এই সমস্ত কমার্শিয়াল নলেজ, এই যে এক্সপোর্ট ইম্পোর্টের উপর খেয়াল রেখে যদি আপনি ঠিক টাইমে স্টকিং করেন, অনেকেই কি করে দু চারটে পুকুর নিল, একটা সময় স্টকিং করলো, স্টকিং হওয়ার পর তার মাছ যতদূর গেল সেই পর্যন্ত গিয়ে বিক্রি করে দিল। সে 30 গ্রাম যেতে পারে, 20 গ্রাম যেতে পারে। দেখা যাচ্ছে 20 গ্রাম পর্যন্ত গেল, সেই সময় মাছের কিন্তু রেট খুব কম, তাহলে কিন্তু সে প্রফিট করতে পারলো না। আর যদি ওই চাষি পার্ট বাই পার্ট স্টকিং করতো, যে সময়ে মাছের রেট বেশি সেই সময় মাছটাকে ছাড়তো, তাহলে কিন্তু তার প্রজেক্ট কস্ট উঠে পড়তো এবং কমার্শিয়াল নলেজটা থাকার জন্যই কিন্তু সে প্রফিট করে বেরিয়ে আসতে পারতো। তাই বন্ধুরা, আপনাকে যদি বর্তমানে চিংড়ি চাষে লাভবান হতে হয় বা লাভ করতে চান, তাহলে কিন্তু আপনার প্রপার মনিটরিংয়ের প্রয়োজন, মেন্টরের প্রয়োজন, টেকনিক্যাল গাইডের প্রয়োজন। তাই আপনার জন্য আপনার টেকনিক্যাল গাইড দিতে প্রস্তুত আমি Ashim Jana, Motivational speaker and technician. আমাকে ফোন করুন 8944846482 নম্বরে, আর আমাকে আপনার প্রজেক্ট ইনচার্জ হিসাবে নিন, মেন্টর হিসাবে নিন। আমি আপনার প্রজেক্ট সম্পূর্ণরূপে মনিটরিং করব এবং আপনার প্রফিটের দায়িত্ব আমি নেব। চিংড়ি চাষের সফলতা পেতে গেলে আপনাকে ডিজিজ কন্ট্রোলের সম্পূর্ণ নলেজ গ্রহণ করতে হবে। ডিজিজ কন্ট্রোলের যদি নলেজ আপনার থাকে, তাহলে কিন্তু আপনি অল্প খরচে অধিক উৎপাদন করতে পারবেন। আচ্ছা, আপনি খরচ কমানোর চিন্তা করছেন, আপনি দীর্ঘদিন চাষ করছেন, আচ্ছা বলুন তো 3 মাসের কালচারে বা 4 মাসের কালচারে আপনি কতবার ফিড বন্ধ করেছেন মাছের বা ফিড কুইট করেছেন? আপনি হয়তো বলবেন যে স্যানিটাইজার যখন করি হয়তো একটা মিল বন্ধ করি, কিন্তু না বন্ধুরা, যদি অধিক সবুজ হয়ে যায় জল, তখন আমরা কিন্তু ফিড বন্ধ করতে পারি। অতি ভারী বৃষ্টি বা হেভি রেন, সে সময় কিন্তু আমাদের ফিড বন্ধ করতে হবে। আবার হাই টেম্পারেচার ফিড বন্ধ করতে হবে। ডিজিজ চলে আসলে, হোয়াইট ফিকেলের মতো ডিজিজ চলে আসলে তখন আমাদের ফিড বন্ধ করতে হবে। গিল চলে আসলে ফিড বন্ধ করতে হবে। আমরা অনেকে ফিড বন্ধ করতে ভয় পাই, কিন্তু বন্ধুরা না খেলে মাছের কিছু হয় না, কিন্তু অধিক খেয়ে নিলে কিন্তু বেশি ক্ষতি হয় চিংড়ি চাষের। তাই বন্ধুরা, ফিড ম্যানেজমেন্ট আপনাকে জানতে হবে। আচ্ছা বলুন তো, এবারে আমি আপনাকেই প্রশ্ন করি, ঘাড়ে জল জমা হলে, চিংড়ির ঘাড়ে জল জমা হলে আপনারা কি ট্রিটমেন্ট করেন? হ্যাঁ, আপনি করেন বা আপনার technician রা করেন। একবার যদি ঘাড়ে জল জমে গিয়ে মাছ এদিক ওদিক ভাসতে থাকে, তখন সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু 20 থেকে 25 হাজার টাকার মেডিসিন 1000 স্কোয়ার মিটারের জন্য খরচ করেন, স্যানিটাইজার করেন, বটম ট্রিটমেন্ট করেন, বিভিন্ন প্রক্রিয়া করার পরে সেই ঘাড়ে জলটাকে বন্ধ করেন। কিন্তু বন্ধুরা না, আমাদেরকে জানতে হবে ঘাড়ে জল কেন জমে। ঘাড়ে জল জমে অসম রেগুলেশনের জন্য। স্যালাইনিটি ড্রপ হলে বা স্যালাইনিটি অধিক পরিমাণে চিংড়ির দেহে প্রয়োজন, যখন স্যালাইনিটি শর্টেজ হয় ওরা অধিক পরিমাণে জল শোষণ করতে থাকে, আর ওই জলের পর্যাপ্ত পরিমাণ লবণ না পাওয়ার জন্য শুধু জলটাই দেহের মধ্যে ঢোকে, যার পরে অতিরিক্ত জল ঢোকার জন্য ওদের শরীরের বা ঘাড়ে জল জমে যায়, ঘাড়ের অংশটা ফুলে যায়। এটা অসম রেগুলেশন। এটার একমাত্র মুক্তি পেতে পারে পটাশিয়াম ক্লোরাইড। হ্যাঁ বন্ধুরা, বাজারে পটাশিয়াম ক্লোরাইড হার্ডলি 20 টাকা 22 টাকা কেজি, সেটা প্রতি 1000 স্কোয়ার মিটারে ভোর 4টের সময় যদি 4 থেকে 5 কেজি দিয়ে দেন তাহলে ঘাড়ে জল জমাটা চলে যাবে। তাহলে বন্ধুরা দেখুন, 300-400 টাকার মেডিসিনে ঘাড়ে জল জমা সম্পূর্ণ ক্লিয়ার। কিন্তু আপনার কাছে এই টেকনিকটা না থাকার জন্য বা এই নলেজটা না থাকার জন্য, ডিজিজ কন্ট্রোলের এই নলেজটা না থাকার জন্য আপনি technician দের পরামর্শ নেন। তারা তাদের কোম্পানির মেডিসিন সেল করার জন্য প্রথমেই বলবে বিকেসি করো, তারপরে বলবে গ্যাস পাউডার জিওলাইট করো, তারপরে বলবে ওয়াটার প্রোবায়োটিক করো। এইভাবে কিন্তু তারা ঘাড়ে জল জমাটাকে বন্ধ করার চেষ্টা করে, কিন্তু তাতে অধিক পরিমাণে সার্ভাইভাল লস হয়ে যায়। আর আপনি যদি ঘাড়ে জল জমলে কেবলমাত্র পটাশিয়াম ক্লোরাইড ভোর 4টের সময় প্রতি 1000 স্কোয়ার মিটারে 4 থেকে 5 কেজি দিয়ে দেন, তাহলে আপনার সার্ভাইভাল লস হবে না এবং ঘাড়ে জল জমা সম্পূর্ণরূপে কন্ট্রোল হয়ে যাবে। এবার বলুন তো, আপনি যখন গিল হয়, ইয়েলো গিল, ব্ল্যাক গিল, কি করেন? সেই একই পদ্ধতি, এরিয়েশন বাড়াও, স্যানিটাইজার করো, প্রোবায়োটিক ব্যবহার করো, মিনারেল দাও, বিভিন্ন প্রসেস বিভিন্ন রকম লোকের কাছে আছে। আবার ব্ল্যাক গিল হলে আয়োডিন, এগুলো আমরা করে থাকি। কিন্তু বন্ধুরা, এটা কি আপনি জানেন, যখন ইয়েলো গিলের শুরুতে বা ব্রাউন গিল শুরুতেই যদি আপনি ধরতে পারেন, শুধুমাত্র হাইড্রোজেন পেরক্সাইড বা HP প্রতি 1000 স্কোয়ার মিটারের জন্য 2 থেকে 3 লিটার কার্বনেটের সঙ্গে বা এলএসপির সঙ্গে মিক্সিং করে সন্ধ্যা 7টার সময় দিলে সম্পূর্ণরূপে চলে যাবে ওই ইয়েলো গিল বা ব্রাউন গিল। আর ব্ল্যাক গিল বলছেন, হ্যাঁ, ব্ল্যাক গিলটা যখনই আসবে আপনি যদি জানতে পারেন তখনই একবার প্রয়োগ করে দেখুন না, গ্যাস পাউডার ফিডের সঙ্গে মিশিয়ে পরপর 3 দিন খাওয়ান, আশা করছি ওই ব্ল্যাক গিলটা চলে যাবে। এরপর আপনাকে বটম ট্রিটমেন্ট অবশ্যই করতে হবে। সেক্ষেত্রে জিওলাইটের দামই বা কত, শুধু জিওলাইট করুন না, তাহলেই আপনার বটম ট্রিটমেন্টও হয়ে গেল, গিলও চলে গেল। হ্যাঁ বন্ধুরা, এইভাবে আপনাকে প্রপার ট্রেনিং নিতে হবে। ট্রেনিং নিয়ে যদি আপনি চাষ করেন তাহলে কিন্তু আপনি সফলতা পাবেন। তো বন্ধুরা, চিংড়ি চাষে যদি আপনি উৎসাহী হন আর চিংড়ি চাষে যদি অল্প খরচে অধিক উৎপাদন করতে চান, বৈজ্ঞানিক পদ্ধতিতে আপনি চাষ করতে চান, তাহলে আমাকে মেন্টর হিসাবে রাখতে পারেন। আর মেন্টর হিসাবে রাখলে আমাকে ফোন করুন 8944846482 নম্বরে, আর পেয়ে যান আমাকে আপনার mentor plus technician plus farm guider. প্রথমত আমাকে নিলে আপনার কি উপকার হবে সেটা আমি আপনাকে বলি। প্রথমত আমি আপনার সঙ্গে যখন আপনার ফার্মের টেকনিক্যাল গাইডার হিসেবে যখন জয়েন করব, প্রথম কিভাবে আপনার ফার্ম রেজিস্টার করবেন সেটা আমি ব্যবস্থা করে দেব এবং সম্পূর্ণ বিনামূল্যে কিভাবে আপনি ফার্ম রেজিস্টার করতে পারেন সেটা আমি ব্যবস্থা করে দেব। কিভাবে আপনি ইন্স্যুরেন্স পেতে পারেন তার ব্যবস্থা আমি করে দিতে পারবো। এছাড়া project blue print, culture blue print, সবথেকে বড় কথা আপনার ফার্মে যে ম্যানেজার থাকবে, আপনার ফার্মে যে ফিড বয় থাকবে বা স্টাফ ট্রেনিং, হ্যাঁ আমরা যে সমস্ত স্টাফদের দিয়ে কাজ করাই তারা যদি স্কিল স্টাফ হয় বা স্কিল দক্ষ পন্ড বয় হয় তাহলে কিন্তু আমরা ভালো রেজাল্ট পেতে পারি। আপনি কি আপনার মোবাইল সফটওয়্যার প্রতি এক মাস পর পর আপগ্রেড করেন? তো ফ্রেন্ডস, আপনি আপনার মোবাইলটা যেমন প্রতি মাসে একবার করে সফটওয়্যার আপডেট করছেন, আপনার পন্ড বয়, আপনার ম্যানেজারকে সেই রকম কিন্তু আপগ্রেড করতে হবে বা আপডেট করতে হবে প্রতি মাসে মাসে। কিভাবে তারা ফিডিং করবে, কিভাবে তারা কালচার করবে, কিভাবে কালচারকে এগিয়ে নিয়ে যাবে, এটার প্রপার নলেজ আমি আপনার ফার্মে গিয়ে প্রতি সপ্তাহে আপনার স্টাফেদেরকে দিতে পারবো। এছাড়া আপনি যদি চান পার্সোনাল ট্রেনিং নিয়ে আপনি কালচার করবেন, কালচার করতে গেলে কত খরচ, কত ইনভেস্ট করতে হবে, কিভাবে আমি চাষ করলে লাভ পাবো, এর জন্য চিংড়ি চাষের A to Z training নেওয়ার জন্য আমাকে যোগাযোগ করতে পারেন। আর পার্সোনাল ফার্ম গাইডার হিসাবে আমাকে যদি রাখেন, প্রতি সপ্তাহে আপনার ফার্ম ভিজিট করে আপনার চিংড়ি চাষের সফলতার দায়িত্ব আমি নেওয়ার জন্য কমিটমেন্ট করছি। এরপর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। Thank you, all the best, with love, Asim.